আল্লাহর পছন্দ। ঠিকই উনি ইন্তেকাল করছে। ছেলেরা কালো দাড়িকে সাদা কইরা কবরো ঢুকাইছে, ঢুকাইয়া দিছে দাফন কইরা। মুনকার নাকির আইছে, আইয়া দিছে ধমক, "মারা বোকা।" প্রশ্ন শুনিয়া ইয়াহইয়া ইবনে আকসাম কয়, অন্ধকার কবর তো মনে হয় সাদা দাড়ি দেখছে না, দেখলে তো ধমক দিত না। তো দেখি আবার অপেক্ষা করি। মুনকার নাকির আবার কয়, "মারো না।" উনি কয়, চিল্লাইতে থাকো, জবাব দিতাম না, সাদা কইরা ঢুকছি। সুবহানাল্লাহ, জোরে কও। ফেরেশতা কয়, আল্লাহ কই পাঠাইছেন? উনি তো হাও কয় না, নাও কয় না, একটা কিছু তো কইতো। আল্লাহ কয়, তোরা আয়া পড়, আমার বান্দার সাথে আমি কথা কইতাছি। এখন আল্লাহ দিছে ধমক, এই বুড়া, ফেরেশতারা প্রশ্ন করলো, জবাব দিলে না। আল্লাহর ধমক শুইনা ইয়াহইয়া ইবনে আকসাম কয়, আল্লাহ, মাটির উপরে হাদিসে যা পাইছি, মাটির নিচে ইয়া হাদিসে কোনো মিল পাইছি না। কি পাইছলে? হাদিসে পাইলাম সাদা দাড়ি অইলে সম্মান বাড়বো, ফেরেশতা আমারে সম্মান করবো, আপনার মায়া লাগবো। ফেরেশতা ধমক দিল, আপনিও ধমক দিতেছেন, হাদিসে কোনো মিল পাইছি না। আল্লাহ ডাক দিয়া কয়, আমার নবীর কথা ঠিক, আমার নবী ওনার ব্যক্তিগত কোনো কথাই কয় না। আমি কইছি জিব্রাইলকে, জিব্রাইলে গিয়া কইছে আমার নবীকে, নবীর কথা ঠিক, কিন্তু তুই তো দুই নম্বর বুড়া, তোর সাদা হইছে না, তুই নিজে সাদা করছ। কয়, আল্লাহ, নবীর দাড়িটা আমার নবীর সুন্নত, আর সাদা যে এটা তোমার পছন্দ, আমি তোমার পছন্দ তালাশ করছি, পছন্দ তালাশ করছি। এমনি আল্লাহ ডাক দিয়া কয়, যেই বান্দা এলমে ওহির সাথে তার সম্পর্ক হওয়ার কারণে আমার পছন্দ তালাশ করছে, এই মুমিন, এই গোলাম বান্দার কবরে আমি আযাব দিতে পারি না। ওই ফেরেশতা, আয় হর, আমার বান্দার কবরকে বিনা বস্তি জান্নাতের বাগান বানায় দিলাম। কয়েক মাস পরে উনার এক বন্ধু বড় আলেম, উনাকে স্বপ্ন দেখছে, স্বপ্ন দেখে প্রশ্ন করছে, ও ইয়াহইয়া ইবনে আকসাম, আপনি যে কালো দাড়িকে সাদা করে কবরো ঢুকছিলেন, বাঁচতা পারছেননি না কিছুটা হইছে? কিছুটা? উনি কয়, আটকা গেছলাম, ফেস খাটিয়া ছুটে গেছি। আল্লাহ উসিলা তালাশ করব। ভাইরা আমার, এই জন্য নবীর সাথে সম্পর্ক রাখবো, কোরআনের সাথে সম্পর্ক রাখবো। আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, কোরআনের সাথে যদি সম্পর্ক কইরা আপনি কবরের মধ্যে যান, যাওয়ার পরে দেখা যায় একটা মানুষকে যখন কবরের মধ্যে রাখা হয়, রাখার পরে দুই পারের মাটিগুলো আসবে কবরে চাপ দেওয়ার জন্য। নবীজি বলেন, দুনো পাঁজরের হাড্ডিগুলো এইভাবে ঢুকে যাবে, এমন জোরে চাপ দিবে। এই কঠিন সময়ে কোরআন আপনার বুকের মধ্যে বসে যাবে পাখির সুরত ধরিয়া, পাখির সুরত ধরিয়া কোরআন বসবে। দুই দিকে পাখির ডানাগুলা মেলাইয়া দিছে, দিয়া বলতাছে, হে কবরের মাটি, থেমে যাও, থেমে যাও। এটা সাধারণ ব্যক্তি ঘুমাইছে না, একজন কোরআনওয়ালা ঘুমাইছে। থামে যাও, চাপ দিও না। আমি তার কোরআন তেলাওয়াতের আমল আল্লাহর দরবারে দরখাস্ত করব, যতক্ষণ পর্যন্ত আল্লাহ কবরকে জান্নাতের বাগান না বানিয়ে দিবে, আমি তাকে একা রাখিয়া যাইতাম না। এই জন্যে কোরআনের সাথে সম্পর্ক রাখবো ইনশাআল্লাহ, মাদ্রাসার সাথে গভীর সম্পর্ক রাখবো। নুরুদ্দিন গহরপুরী রাহিমাহুল্লাহ তিনি বলতেন, আলেম হইতে পারছো না তো কিতা হইছে, আলেমের বাবা হও। এটারও সুযোগ নাই, আলেমের শ্বশুর হও। এটারও সুযোগ নাই, মাদ্রাসাকে ভালোবাসো, মাদ্রাসার আলেমদেরকে ভালোবাসো, আল্লাহর দরবারে কুরআনওয়ালা হয়ে উঠতে পারবা। সুবহানাল্লাহ জোরে কর। আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ।